আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে শার্ট সেট দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু অ্যালেক্সের ভিতরে টু পিসের শার্ট সেট পাবেন আপনারা, একদম ব্র্যান্ড কোয়ালিটি। পাশাপাশি কিন্তু আপনারা হচ্ছে এখানে টু পিস পাবেন। আজকে অনেকগুলো রেট দেখাবো, তিনশো থেকে শুরু করে সাড়ে চারশো টাকা পর্যন্ত। তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, কুইন শপ, দোকান নং একুশ নয় সুপার মার্কেট, ডিবলক মোদি মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হচ্ছে আপনার অনেক সুন্দর সুন্দর আপনার চায়না, দেখেন কত সুন্দর অ্যালেক্সের মধ্যে থাকছে।
হুম হুম ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
জি, হাতাটা খুব সুন্দর
এটা ওপেন বাটন, একদম গরমের আরাম। হাতাটা কিন্তু কফ করা থাকবে, এখানে বাটন করা আছে।
কফ করা থাকবে।
এটা পায়জামাটা দেখি, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে এটা পায়জামাটা।
এই যে পায়জামা
পায়জামাটা কিন্তু হবে প্যান কার্ডের ভিতরে। প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার আসছে।
বডি কত আছে ভাইয়া?
বডি হবে বিয়াল্লিশ। এই যে একদম ওপেন বাটনের মধ্যে থাকবে।
বডি হবে বিয়াল্লিশ। এটা দেখেন, এটা অ্যালেক্সের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, খুবই নাইস একটা প্রিন্ট কিন্তু।
হাতাটাও খুব সুন্দর।
এটাও কিন্তু সম্পূর্ণ ওপেন বাটন, প্যান্টটা সেম কাপড় থাকবে অ্যালেক্স।
প্যান্টগুলো দেখেন অনেক ঘেরে, অ্যালেক্সের মধ্যে থাকবে।
এই দেখেন, এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা অরিজিনাল চায়না অ্যালেক্সের, মাত্র চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এটা কিন্তু প্লাজো কাট প্যান্ট পাবেন। কালারগুলো দেখাই, এটা একটা কালার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন, এটাও নাইস একটা প্রিন্ট কিন্তু, সবগুলো কালার প্রিন্ট কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস।
এই যে খুবই সুন্দর দেখেন,
এটা একটা কালার থাকবে, ওকে।
আর একদম আরামদায়ক, গরমে একদম আরামদায়ক কাপড় পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, ডিজিটাল প্রিন্টের পেয়ে যাবেন
এটা দেখেন, আচ্ছা এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকায় টু পিস।
চারশো পঞ্চাশ টাকা।
একদম ব্র্যান্ড কোয়ালিটি টু পিসের কোটসেট পাচ্ছেন চারশো পঞ্চাশে। আচ্ছা, নিতে হবে কত সেট ভাইয়া?
যে কোনো দুই সেট দিলে আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, যে কোনো দুই সেট নিলেই হোলসেল পেয়ে যাবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
অনেকগুলো কালার আসছে, একদম নতুন নতুন কালেকশন সবগুলোই।
এটা দেখেন, এটাও নিউ একটা প্রিন্ট থাকবে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু।
কালারগুলো দেখেন কত সুন্দর প্রিন্টগুলো। এই যে পায়জামাগুলো কিন্তু আপনারা খুব সুন্দর প্লাজো কাট পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এ হচ্ছে পায়জামাটা। আচ্ছা, প্লাজো কাট, প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, ভাইয়াদের কোয়ালিটিটা একটু খেয়াল করবেন, তাদের কিন্তু সবগুলো শার্টের সাথে হচ্ছে প্লাজো দিচ্ছে, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট জি প্লাজো দিচ্ছি। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন পাবেন, আমরা নিজস্ব সেলাই করাই।
হুম হুম
এই যে দেখেন কাপড়গুলো খুব বেশি থাকবে, ঘেরও আমরা অনেক বেশি দিই।
এই যে দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা।
তো একটা আসছে একদম নতুন কালার, চারশো পঞ্চাশ টাকা।
একদম লুটপাট অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন দেখাবো কামিজ প্যাটার্নের মধ্যে থাকছে। এই যে দেখেন, জি এগুলো থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এটা হচ্ছে কামিজের টু পিস, তাই না? এইটা হচ্ছে এটার পায়জামাটা, এটাও চারশো পঞ্চাশ টাকায়। ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও টু পিসের সেট চারশো পঞ্চাশ।
এই যে অনেকগুলো কালার আসছে, সবগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার ভিতর কয়েকটা প্রিন্ট আসছে, ঠিক আছে?
আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, সব কিন্তু এক ভিডিওতে দেখানো যায় না, যতটুকু সম্ভব দেখিয়ে দিই।
হুম হুম মানে আপনারা কিন্তু ঈদ উপলক্ষে কোয়ালিটি ফুল টু পিসগুলো তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। জি
যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন, ঠিক আছে?
অবশ্যই চাইলে স্ক্রিন স্ক্রিনে তার নাম্বারে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা একটা প্রিন্ট, ওকে।
সারা দেশে আমাদের হোম ডেলিভারি। এরপর দেখাবো কিছু এই যে খাদি কটনের মধ্যে থাকবে, খুবই সুন্দর।
ভিউয়ার্স, এখন দেখাবো খাদি কটনের Two piece. এটা নেক পোর্শনে কাজ করে, এটা কিন্তু খাদি কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ঠিক আছে?
এই দেখেন,
পায়জামাটা দেখাই, এটা হবে জামাটা, আর এই হচ্ছে এটার পায়জামাটা।
এ হচ্ছে আপনার জামা, সাথে থাকবে এই যে পায়জামা।
প্রাইস থাকবে চারশো টাকায় টু পিস।
চারশো টাকা সেট পেয়ে যাবেন।
এটাও আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ আপনারা একদম ইজিলি পড়তে পারবেন।
এটা দেখেন, এটা একটা কালার, এ হচ্ছে পায়জামা। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ। যে কোনো দুই সেট বা তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন।
জি, একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
এটা দেখেন লেমন কালার,
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অবশ্যই আগে বিকাশ করবে।
ওকে। এই দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা।
চারশো পঞ্চাশ। জি,
এই যে দেখেন, এটা একটা কালার, মিষ্টি কালার।
এখন দেখাবো আরেকটু কমের মধ্যে ওয়ান পিস পাবেন।
ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর কিছু ওয়ান পিস, ঠিক আছে?
এই দেখেন কত আরামদায়ক,
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
এই যে তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু টু পিসের কোর্সের তিনশো পঞ্চাশে পাচ্ছেন। ভিউয়ার্স, এটা দেখেন, এটা হবে বাঙ্গি কালারের ভিতরে, খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে একটা কালার
এটা পুরো বডিটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, বোরিং করা। প্রাইস তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ। এই দেখেন ফুল বডি আপনার কত সুন্দর আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আচ্ছা, কালার ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে লাখনো কাজের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
জি, এই যে পায়জামা, এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
এটা হবে প্যান্টটা, ওকে।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর এই হচ্ছে কালারগুলো, এটাও তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই দেখেন ফুল বডি কত সুন্দর কাজ করা, একদম চিকনের কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আচ্ছা, এটা দেখেন, এটাও ফুল বডিটা কাজ করে, এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না? এটাও তিনশো পঞ্চাশ, ওকে।
তিনশো পঞ্চাশ। আজকে কিন্তু একটা অফারেরও জামা থাকছে, সবই ইনশাল্লাহ দেখিয়ে দিব, একটু সময় নিয়ে দেখবেন।
এটা দেখেন,
এই যে তিনশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজের ভিতরে পাচ্ছেন, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এই যে পায়জামাটাও খুব সুন্দর, সিকোয়েন্সের কাজ থাকবে নিচে।
পুরো লুটপাট অফার প্রাইস।
এই যে
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস।
মাত্র তিনশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, বোটা কাজ করা। এটা হবে অ্যাশ কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স,
এখন দেখাবো আমাদের একদম অফার প্রাইসে কিছু জামা থাকবে। এই যে দেখেন নেট পোর্শনে থাকবে, এই থাকবে হচ্ছে সালোয়ার।
এটা দেখেন, এটা নেক পোর্শনে কাজ করা, প্যানেলে কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস কত এটার?
জি, আর এই থাকছে চন্ডির মধ্যে ওড়না। আর এই ফুল সেট পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা।
আচ্ছা, ওনাটা চুনরি করা, অনলি তিনশো টাকায়।
এই যে জি, তিন পিসের সেট, থ্রি পিস মাত্র তিনশো টাকা।
আচ্ছা, থ্রি পিস অনলি তিনশো টাকা, শুধুমাত্র কুইন শপে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এই যে অফার প্রাইসে এই সেটটা পেয়ে যাচ্ছেন, তিনটা কালার পেয়ে যাবেন।
এটা হবে রেড কালার, তিনশো টাকা। এটা একটা ডিজাইন, এটাও তিনশো টাকা।
জি
এগুলো কিন্তু চল্লিশ বডি ম্যাক্সিমাম পরা যাবে, যেহেতু প্রাইসটা একদম হাতের নাগালে।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ। আর এটা পাচ্ছেন আপনারা, এই যে দেখেন কত সুন্দর কাজ করা।
এটা দেখেন,
আর এটার প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ, ওকে।
থ্রি পিস সেট মাত্র চারশো পঞ্চাশ।
এটাও থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা, এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
এই যে দেখেন ওড়না সহ চারশো পঞ্চাশ।
আচ্ছা, আরও কিছু কালার দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার,
এটা হচ্ছে ওড়না, সালোয়ার দুটোই পেয়ে যাচ্ছেন।
এটা ওড়না সালোয়ার। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ।
এই একটা কালার চারশো পঞ্চাশ। জি, লাস্টে একটা কালার দেখিয়ে দিই,
আর এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে, এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই এরকম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।